গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। ভাইয়ের বিয়ের সন্ধেবেলা চলে এসেছি। তো এখন ভাইয়ের ফটোশ্যুট চলছে। তো আমরা রেডি হচ্ছিলাম। এই ভিডিওটা অঙ্কুশ করেছে, এই মানে ছোট্ট ক্লিপটা অঙ্কুশ নিয়ে করেছে। তো অঙ্কুশকে বলেছিলাম নিচে কি হচ্ছে দেখ, একটু ভিডিও কর, আর আমরা রেডি হয়ে যাই। তো অঙ্কুশ এটা করেছিল, বেশি কিছু করতে পারিনি কারণ অনেকজনকে আমাকে শাড়ি পরাতে হয়েছিল। তো একদম রেডি আমরা, আমরা যাব বরযাত্রী, সেই জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি। আর আমাদেরকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর বরের গাড়িও একদম রেডি, সাজানো গোছানো হয়ে গেছে। তো এখন এই গাড়িতে করেই বর যাবে। ভিডিও শুরুতেই আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি সব ভিডিও ডিলিট করে ফেলেছি। মানে কিভাবে কি হয়ে গেল আমি বুঝতেও পারলাম না। তো যা ছিল টুকটাক সেইগুলোই আমি শেয়ার করছি তোমাদের সাথে। তো এখানে বরের গাড়ির কাছে বরের সাথে আর ভাগনাদের সাথে ফটোশ্যুট হয়েছে। অঙ্কুশ আছে, মোহিত আছে, আর মোহিতের মাসির ছেলে। আর বরযাত্রী যাওয়ার জন্য বাস হয়েছিল, তো আমরা বাসে উঠে পড়েছি, বাস ছেড়েও দিয়েছে। যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করছি, টুকটাক যা ছিল খুঁজে বের করে ভিডিওগুলো দিচ্ছি তোমাদেরকে। ভিডিওগুলো ডিলিট হয়ে যায়, ভীষণ মন খারাপ হয়ে গিয়েছিলো, সেই জন্য আমি কদিন ভিডিও ছাড়তে পারিনি। আবার খুঁজে খুঁজে বের করে ভিডিওটা দিচ্ছি। তো আমরা লজে পৌঁছে গেলাম। তো বউয়ের মুখটাও আমি ভালো করে দেখাতে পারছি না, ফটোশ্যুট হচ্ছিলো সে তারই একটা ফটো। আর বউ বিয়ের আসরে চলে এসেছে, তো এখন শুভদৃষ্টি হচ্ছে। তারপর বিয়েতে বসেছে, মানে অনেক কিছুই হয়েছে, কিন্তু আমি তোমাদের সাথে সেগুলো দেখাতে পারছি না, ওই যে ভিডিও ডিলিট হয়ে যাওয়ার কারণে। মানে নিজের ওপর নিজের এত রাগ হচ্ছে, মানে কিছু বলতে পারছি না, ভীষণ রাগ হচ্ছে আমার। আর আমরা ওখানে বসে বসে কিছু ফটোশ্যুট করেছিলাম, সেগুলোই একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, পরের দিন আবার সকালে চলে আসলাম। এখন এগারোটা থেকে সাড়ে এগারোটার মতো বাজবে এরকম টাইমটায়। প্রচণ্ড রোদ আর গরম, মানে ওয়েদার দেখে মনে হবে যেন দুপুর হয়ে গেছে, এরকম অবস্থা। তো বউ আসার পরে যেসব নিয়মকানুন থাকে সেগুলোই হচ্ছে, তোমাদের সাথেও শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আশা করি ভালো লাগবে, জানি না কি ভালো লাগবে, কিন্তু তোমাদের সাথে যতটুকুন পারছি শেয়ার করছি, তোমরা দেখতে থাকো প্লিজ। আর বক্সে গান চলছে, সেই জন্য আমি মানে ভয়েস দিয়ে কথা বলছি।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন বাঁধা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন বাঁধা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সাড়া দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি।
এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো।
তারপর একটু বসার পরে এখানে বসান হচ্ছে, যেসব নিয়মকানুন থাকে বাড়িতে ঢোকার পরে সেগুলোই হচ্ছে, জানি না সবার থাকে কি না, তো আমাদের এখানে এই নিয়মগুলো রয়েছে। এটা একটা ধান আছে ডালার মধ্যে, ধানটা তিনবার নামাবে আর কোলের মধ্যে দেবে। আর এটা হচ্ছে কলসিতে জল নেওয়া আছে। তো কলসির মধ্যে তো কিনা মানে অনেক কিছুই রয়েছে, তো এটাও একটা মজার মানে খেলাও আবার নিয়মের মধ্যেও পড়ে, যে এটা কোলের মধ্যে দেওয়ার পর যতক্ষণ না ভাই টাকা দিচ্ছে তার বোনেদেরকে ততক্ষণ নতুন বউয়ের কোল থেকে এই কলসিটা নামানো যাবে না। তো এইখানে তো মানে অনেক কিছু হয়েছে টাকা দেওয়া নেওয়া নিয়ে। নতুন বর বলছে আমি তো আর টাকা নিয়ে বিয়ে করতে যাইনি, পরে দেবো। আর দিদিরা সবাই বলছে যে না এখনই দিতে হবে। তো দিদিরা আবদার করছে পাঁচ হাজার টাকা। তো প্রচণ্ড রোদ গরমের জন্য সবাই বলল নামিয়ে দাও, টাকা দিয়ে দেবে। তো এখন মা এসেছে, মা টাকা দেবে। তো এদিকটা দেখো বন্ধুরা কত টাকা মা দিচ্ছে, মানে দিদির মা। গান চলার জন্য মানে রিয়েল ভয়েসটা আমি দিতে পারছি না। মা এখন হাজার টাকা দিয়ে সবাইকে সান্ত্বনা পুরস্কার দিচ্ছে, কিন্তু দিদিরা কেউ নিতে চাইছে না। টাকা পয়সার ঝামেলা গিয়ে এখন বীরবল কাটা হচ্ছে দুজন দুজনে, যেটা দুর্ব দিয়ে সুতো দিয়ে বেঁধে দেয় ঠাকুরমশাই, সেটাই এখন কেটে দিচ্ছে।
জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
ভাত কাপড়ের অনুষ্ঠান দেখি আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। যদি কোথাও কোনো জায়গায় ভালো লেগে থাকে অবশ্যই like share comment করে দিও আর পাশে থেকো। এর থেকে বেশি আর কোনো ভিডিও আমি দিতে পারছি না, কারণ আমার সব ডিলিট হয়ে গেছে, আমি আগেই বললাম। তো সেই জন্য আমি ভিডিও এখানেই শেষ করছি। আর রাতের কোনো রিসেপশানের ভিডিও আমার কাছে নেই, সব ডিলিট হয়ে গেছে। আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। টাটা।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন বাঁধা। কত কথা বলে চোখের দুটি তারা যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন। আজ মন জেনে নিল বাঁচার।